তো আসমা কিন্তু দুইটাই ধরে ফেলছে, যেহেতু বৃষ্টির মধ্যে ভিজানো যাবে না।
মানুষের খাওয়া দাওয়া থামে থাকে না, বকের খাওয়া আবার থামে থাকে না।
আসসালামু আলাইকুম। তো রাত্রে থেকে টানা বৃষ্টি মশালধারে, এখনো বৃষ্টি হইতেছে। এলাকার পোলাইফান ফুটবল নিয়ে আসতেছে, বৃষ্টির মধ্যে মজা করে ফুটবল খেলবে। যদিও আমাদের এক সময় এই দিনটা ছিল, এখন নেই। কোনো খেলাবি কোনো খেলাবি কারিগরি মাঠে তোরা যে টিম গেতাছ তোকে টিম ভিডিও করে রাখতেছি।
খেলা রাখছি তো আর এখানে।
বৃষ্টির মধ্যে খেলাবি?
হ্যাঁ।
বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির মধ্যে এলাকার পোলাইফান সব মজা করে ফুটবল খেলার জন্য মাঠে যাইতেছে। তো অবশ্যই এই দিনটা কার কার ছিল অবশ্যই কমেন্টসে জানাবেন। এইখানে কিন্তু পোলাইফান অলরেডি খেলা শুরু করে দিতেছে। এইখানে যদি ধানের জমি, এটা পানি গেছে, তো এই পানির মধ্যে শুরু করতেছে। বৃষ্টি হইতেছে। ও কি কিকটা দিছে, মনে হয় নেইমার কিক দিল। হ্যাঁ হ্যাঁ, মেসির কিক হবে। ও বৃষ্টি তো ছাড়াই না, বৃষ্টি না ছাড়লে কি হবো, কারণ খাওয়া তো আর মাছের,
বৃষ্টি না ছাড়লে কি হবো? মানুষের খাওয়া দাওয়া থামে থাকে না, বকের খাওয়া আবার থামে থাকে না।
এটা ঠিক বলছো, কারণ বৃষ্টি হইলেও কিছু করার নাই, খাইতে হবে অবশ্যই।
বকেরও খান নাকি একটু পানি দিয়ে দিই।
রাত্রে তিন পানি দিয়ে দাও, হালকা একটু পানি দিয়ে দাও। যেহেতু বৃষ্টি জোরে শুরু হয়ে গেতেছে, তো তার জন্য আসলে বক পাখিগুলা ভিজানো ঠিক হবে না, তাই আসমা ধরে ফেলতেছে। ওই ইয়ের মধ্যে ধরো, পাখার মধ্যে না ধরে আসমা, ঠ্যাঙ্গের মধ্যে ধরো, পায়ে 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 ধরো। হ্যাঁ, এই যে এটা কিন্তু ফাইনালি উড়াল শিখে গেছে আমাদের এই বক পাখিটা, এটা উড়াল শিখে গেছে। দাঁড়াও দাঁড়াও, কোনে ধরছো পায়ে? ওই চোখের তিন আবার ফাঁকে রাখো, পায়ের মধ্যে ধরো। হ্যাঁ পায়ে ধরো। আসমা কিন্তু দুইটাই ধরে ফেলছে, যেহেতু বৃষ্টির মধ্যে ভিজানো যাবে না। নেই পড়ো নেই পড়ো, বৃষ্টি জুড়ে নেমে পড়তেছে। ঘরে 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 দিয়ে দাও, ঘরে দিয়ে ওই শিকলটা আটকিয়ে দাও।